দেয়ালে দেয়ালে। হ্যাঁ সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি এক বিকৃত রুচির অত্যাচারী জমিদার কাশীনাথ রায়ের ধ্বংসস্তূপ বাস্তুভিটায়। কথিত আছে, নাটোরের দিঘাপতিয়া জমিদারের সমসাময়িক জমিদার ছিলেন বরদা শুকুল এস্টেট। এই জমিদারেরই অধীনস্থ জমিদার ছিলেন জমিদার কাশীনাথ রায়। বাংলাদেশের ইতিহাস আর ঐতিহ্য সমৃদ্ধ জেলা বগুড়ার যমুনা, বাঙ্গালী আর সুখদহ নদীর স্রোতধারায় সঞ্চিত পলিমাটির উর্বর জনপদ সারিয়াকান্দি উপজেলা। এই সারিয়াকান্দি উপজেলার হাটফুলবাড়ি মৌজার একটি গ্রাম হরিণা। এই হরিণা নিজের বাড়ি থেকেই জমিদারি পরিচালনা করতেন জমিদার কাশীনাথ রায়। জমিদারের প্রজা নিপীড়নের কালের সাক্ষী হয়ে আজও মুখ থুবড়ে পড়ে আছে কাশীনাথের জমিদার বাড়ি। সুধী দর্শক মণ্ডলী, আপনারা একটু নড়ে চড়ে বসুন। আমরা এখনই শুরু করতে যাচ্ছি এক অত্যাচারী জমিদারের কাহিনী নিয়ে রচিত কাশী রায়ের কেচ্ছা।
সমিত ভাই, সমিত ভাই,
কে ভাই? কেডা? মোল্লা ভাই নাকি?
শুনো শুনো শুনো,
থামো আসছি।
শুনলাম আজকে সন্ধ্যা রাতে রাজ্জাক তরফদারের বাড়ি রাখনা প্রতিবারের আসর বসবি, দেখতে যাবা নাকি?
জামু মানে? জামুই তো।
আজকে পালার নাম কি?
আজকের পালার নাম কি?
আজকের পালার নাম কাশি রায়ের কিচ্ছা।
তাহলে তো সেই রকম হবে, যাওয়াই তো লাগবে।
তাহলে এক কাম করো, সন্ধ্যার সময় কাম সেরে তাড়াতাড়ি আসো, দুজনে একসাথে যাবো হিনি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে সন্ধ্যার সময় তাড়াতাড়ি আইসো।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসো।
ভিডিওটা পাইলে ফুল হয় না, ফুল
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, আগে হোক,
কাম সারছে,
এটাকে হোক,
উঠে যাবে না,
এটা বন্ধ।
ঠিক করলি।
ফেসালন ভালো করে।
আর প্রথমে আল্লাহর নাম নিয়ে অন্তরে, তারপরে জানাই সালাম রসুলেরই তরে, এরপরেতে সালাম জানাই চরণে সবার, ঘন হইয়া বসেন সবাই হইয়া গোলাকার। এইবার শুরু করি আমি পালার কাহিনী, যে কাহিনী শুনলে ভাইরে চোখে নামে পানি। আর প্রাচীনকালে জনপদ এক ছিল বাংলাদেশে, পুণ্যনগর নাম ছিল তার, বগুড়া হলো শেষে।
হায়রে বগরে হলো শেষে।
বগুড়ার পূবের পাশে আছে সারিয়াকান্দি ধাম, সেইখানে ছিল জমিদার কাশী রায় তার নাম।
হায়রে কাশী রায় তার নাম।
জমিদার কাশী রায় ছিল বড় অত্যাচারী, খাজনার জন্য কাইরা নিত প্রজাদের ঘর বাড়ি।
আহা।
জমিদারের অত্যাচারে, জমিদারের অত্যাচারে প্রজার ঘরে থাকতো হাজারি, ভয়ে ভীত নিপীড়িত রাজ্যের যত নারী।
আহ।
বিয়ের পাত্রী পয়লা রাত্রি থাকবে তার ঘরে, এমনি রীতি রেওয়াজ ছিল সকল প্রজার তরে।
আহ।
রীতির বরখেলাপ হলেই, রীতির বরখেলাপ হলেই নির্যাতন কত, পাই পেয়াদা লাঠি তার বড় অনুগত।
আহ।
এমনি করে কাশী রায় তার করতো জমিদারি, প্রজার মনে রাতে দিনে চলতো আহাজারি।
আহ।
প্রজার মনে রাতে দিনে চলতো আহাজারি। প্রজার মনে রাতে দিনে চলতো আহাজারি।
জোরে জোরে জোরে।
ভাই, ভাই, ডিস্টার্ব করেন না, আপনি দেখেন আসে পড়েন।
মালিক পেয়াদা বরকন্দাজ,
জি জাহাপানা।
যাবা না
প্রজারা খাজনা দিচ্ছে না কেন?
হুজুর, এবারে বন্যায় ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে।